যেখানে বাঘিনীর ভয়, জোড়া বাঘিনীর আতঙ্ক। বেলপাহাড়িতে জিনাতের পর এবার সিমলিপাল থেকে বাঘিনী যমুনা। জঙ্গল লাগোয়া গ্রামে হুঁশিয়ারি বন দফতরের। পর্যটকদেরও সতর্ক থাকার বার্তা বেলপাহাড়িতে। রাজু আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। রাজু, আর কি খবর পাওয়া যাচ্ছে এই জোড়া বাঘিনী নিয়ে?
দেখুন, প্রথমত বলে রাখি যে এই যে সিমলিপাল এলাকা থেকে দুটি বাঘিনী বেরিয়েছিল, একটা ছিল তো জিনাত, আবার নতুন করে এই যমুনা। এই দুই বাঘের আতঙ্ক ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকার মানুষের মধ্যে। কারণ গতকালই বেলপাহাড়িতে বিভিন্ন জায়গায় সেই বাঘকে দেখতে পেয়েছেন বন দপ্তর এবং সেখানেই বিশেষ ট্র্যাকার দিয়ে সেই বাঘিনীর কোথায় রয়েছে গতিবিধি তার উপর বিশেষ নজরদারি রাখা হচ্ছে। আজ সকালে বেশ কয়েকটি জায়গায় পায়ের ছাপ মেলে গেছে এই বাঘিনীর এবং বন দপ্তর মনে করছে মূলত এই যে কাটাচুয়া এবং আদাবাড়ির যে এলাকা রয়েছে সেই সমস্ত এলাকাতেই ঘোরাফেরা করছে। সেই জায়গা থেকে বন দপ্তর সেই বাঘিনীর উপর নজরদারি রাখছেন এবং বাঘিনীকে যাতে বাগে আনা যায় তার জন্য সুন্দরবন থেকে একটি বিশেষ দল আসছে।
রাজু, এই দুটি বাঘ কি খুব কাছাকাছি আছে নাকি, মানে কি মনে করছেন বন দফতর দুটি বাঘিনীর অবস্থান কোথায় এই মুহূর্তে?
দেখো, একটি বাঘিনী যেটা জিনাত সেটির অবস্থান রয়েছে ঝাড়খণ্ডের দিকে, আর এই যে যমুনা, এই যমুনার এখন যেটা লোকেশন দেখাচ্ছে সেটা হচ্ছে Belpahari. কারণ বেলপাহাড়ির মধ্যেই যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে এই বাঘিনী যমুনা। সেক্ষেত্রে এই বাঘিনীকে আগে বাগিয়ে আনার জন্য বন দপ্তর সমস্ত রকমের ব্যবস্থা করছে। কারণ এই সময় ভরা পর্যটক রয়েছে আর Belpahari বিভিন্ন জায়গায় পর্যটকরা ইতিমধ্যে বিভিন্ন যে প্রকৃতির সৌন্দর্য দেখতে ঘুরতে বেরিয়ে এসেছেন। সে জায়গা থেকে পর্যটকদেরকে যেমন জঙ্গলে যেতে মানা করা হচ্ছে, ঠিক তেমনই আবার জঙ্গল লাগোয়া এই যে কাটাচুয়া সহ বেশ কয়েকটি গ্রাম রয়েছে সেই গ্রামের মানুষকেও জঙ্গলে না যাওয়ার নির্দেশ জারি করা হয়েছে। বন দপ্তরের তরফ থেকে বিভিন্ন জায়গায় মাইকিং করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বন দপ্তরের কর্মীরা যেমন মোতায়েন থাকছেন ঠিক তেমনই আবার জেলা পুলিশের পক্ষ থেকে আরো বিশেষ বার্তা মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছেন পুলিশ প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকরা। তারা অনবরত সেই এলাকায় ঘুরে বেড়াচ্ছেন যাতে মানুষের কোনো রকমের কোনো বিপত্তি বা মানুষ যাতে কোনো কারণে বনে না চলে যায় তার জন্য বিশেষ নজরদারি।
একদমই, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। অনেক ধন্যবাদ রাজু।
বাঘ আসেছে বলছে, গতকাল এসেছে। গরু ছাগল কিছুক্ষণ খায়নি এখনো। এখন ওই জঙ্গল ধারে যেতে যেতে মাঠের দিকে যেতে দিচ্ছে নাই, ওই যে পুলিশ আছে, অমুক আছে।
হ্যাঁ
বলছে তো এসেছে, কিন্তু আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এসেছে।
হ্যাঁ। এখন কি আপনার আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে তো ভয় আসছে তো বাবা। হ্যাঁ।
বেশিরভাগ দিনের বেলা এই যে জঙ্গল আছে এটাকে একটা অ্যাভয়েড করতে হবে। জঙ্গল একটু মতলব রিস্ক আছে, ওটা আমাদের ফার্স্ট একটু অনুরোধ আছে। তো এরিয়া তো জঙ্গল লাগোয়া আছে, একটু রেঞ্জ অফিসার বিট অফিসারকে জানাবেন, আমি একটা গাড়ি এসকর্ট এখানে প্রোভাইড করে দেব। আমাদের গাড়ি এখানে থাকবে 24 আওয়ার্স। আমি মতলব আমাদের টিম ফুললি প্রিপেয়ার্ড আছে আর অন্য স্টেট কে সাথ ফুললি ইন কোঅর্ডিনেশন আছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবাই আছেন এখানে, মতলব ফুললি ইন কোঅর্ডিনেশন আছে, পুরো ইনফরমেশন ফ্লো প্রপারলি হচ্ছে। তো এখানে কোনো ভয় দরকার নেই, ফুললি প্রিপেয়ার্ড আছেন।